আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গাইজ, আজকে আমি আমার DJI action 4 এই ক্যামেরাটির ফিচারগুলো নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। যে ফিচারগুলো আমার কাছে দুর্দান্ত মনে হয়েছে। আমি এর আগে gopro ইউজ করেছি, gopro 10। তো কিছু ফিচার আছে যেগুলো আমার gopro 10-এর চাইতে ভালো লাগছে এটা, তো আমি এগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, প্রথমে আমরা পাওয়ার বাটনটি অন করি। পাওয়ার বাটনটি জাস্ট একবার প্রেস করে ছেড়ে দিলেই অন হয়ে যায়, এত ফাস্ট। এই যে দেখেন, একবার মাত্র প্রেস করা মাত্রই অন হয়ে গেল। তো প্রথমে আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এর মাইক্রোফোন সিস্টেম। এর মাইক্রোফোনের জন্য টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে। এই টাইপ সি পোর্টটা হচ্ছে আপনার এখন বর্তমান বাজারে যে মাইক্রোফোনগুলো পাওয়া যায় টাইপ সি মাইক্রোফোন, এগুলো ম্যাক্সিমাম মাইক্রোফোনই আপনার এটাতে সাপোর্ট করবে। এটার জন্য আপনাকে এক্সট্রা অ্যাডাপ্টার লাগবে না, মানে কোনো হ্যাসেল নাই। নর্মাল একটা মাইক্রোফোন কিনে আপনি এটাতে ইউজ করতে পারবেন। আমি এই মাইক্রোফোনটি ইউজ করতেছি। এই মাইক্রোফোনটি আমি হচ্ছে বানিয়েছি, যেটাতে আমার মোটামুটি 150 টাকা মতো খরচ হয়েছে। এই মাইক্রোফোনটি আমি ব্যবহার করতেছি। এটা যদি gopro হতো সেক্ষেত্রে আপনাকে একটা মাইক্রোফোন অ্যাডাপ্টার ইউজ করতে হতো, যেটার দাম প্রায় 6000 টাকা মতো। তো আমার কাছে এটা অনেক ভালো লাগছে যে আমি যে কোনো মাইক্রোফোন ইউজ করতে পারি। আমার সেকেন্ডলি যে জিনিসটা খুব ভালো লাগছে সেটা হচ্ছে যে এর হিটিং ইস্যু। তো হিটিং ইস্যু মানে একদম কম, মোটামুটি একটা ফিল করা যায় যে গরম হচ্ছে। অন্য ক্যামেরা যেমন মনে করেন আমার gopro 10-এর কথা বলি, ওইটা হচ্ছে যে এই পরিমাণ হিট হতো যে গরমের জন্য হুটহাট বন্ধ হয়ে যেত। ওই প্রবলেমটা এটাতে নাই, আমার এটা অনেক ভালো লাগছে। তারপরে হচ্ছে এর থার্ড যে জিনিসটা ভালো লাগছে এটা হচ্ছে এর ব্যাটারি ব্যাকআপ। এর ফুল চার্জ করলে মোটামুটি আপনি 120 থেকে 130 মিনিট ব্যাকআপ পাবেন। এর ব্যাটারিটা হচ্ছে 1770 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা অনেক ভালো ব্যাকআপ দেয়। gopro তে নর্মালি ফুল চার্জ করলে খুব ভালো ব্যাটারি হলে 40 থেকে 45 মিনিট আপনাকে ব্যাকআপ দিবে, বাট এটাতে সেই তুলনায় অনেক ভালো একটা ব্যাকআপ দেয়। ম্যাগনেটিক মাউন্ট, এই মাউন্টটা মাউন্ট করা এত ইজি, জাস্ট আপনি এই যে লাগাবেন, ওকে, মানে খুব সহজেই এটা লাগানো যায় অল্প সময়ের মধ্যে। এটা আমার কাছে খুব ভালো লাগছে।
এর ভিডিও কোয়ালিটি নিয়ে যদি কথা বলি তাহলে হচ্ছে এটা আপনি 4K-তে 120 FPS আপনি ভিডিও করতে পারবেন সর্বোচ্চ, যেটা এনাফ, খুব ভালো ভিডিও। এবং সর্বনিম্ন হচ্ছে 1080p 240 FPS video করতে পারবেন, যেটা অসাধারণ। আমি নর্মালি যেটা করি হচ্ছে 2.7K 30 FPS, কারণ এখানে যে ভিডিওটা হয় ভালো ভিডিও হয়, কারণ আমি 4K-তে ভিডিও করি না, এর জন্য মেমোরি বেশি প্রয়োজন হয়। এখানে কালারের বিষয় নিয়ে একটা কথা বলি। এখানে দুইটা ইয়া দিছে যেটা আমার কাছে ভালো লাগছে। একটা হচ্ছে অটো কালার, যারা আমার মতো আর কি ইউটিউবার তারা হচ্ছে আপনি অটোতে দিয়ে রাখতে পারবেন। অটোতে দিলে আপনার কালারটা এইরকম আসবে, যেটা অটো আসে আর কি। আর আপনি যদি এখানে ডিলক দিয়ে রাখেন, ডিলকে আপনার 10 বিট কালার হবে। 10 বিট কালারের কালারটা এরকম একটু আসবে, একটু সাদা কালো টাইপের। কিন্তু এটা আবার যখন আপনি এডিট করবেন, ভিডিওটা এডিট করবেন, তখন আপনার অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে এটা খুব সুন্দর এডিট করা যায়। এটা কালারটা একটা অসাধারণ কালার আসে। তো এটা যারা আপনার প্রো লেভেলের তারা এই ভিডিওটা ইউজ করে, মানে এই অপশনটা ইউজ করে, ফিচারটা। তো আমি নর্মালটা ইউজ করি, তো মোটামুটি ভালো হয়, খারাপ হয় না। এবার আসি এর ওয়াইড অ্যাঙ্গেল। ওয়াইড অ্যাঙ্গেল gopro র তুলনায় একটু বেশি, এখানে ওয়াইড অ্যাঙ্গেলটা ভালো দিছে। এটা আপনি চারটা অপশানে আপনি ওয়াইড অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবেন। আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। সর্বনিম্ন ন্যারোতে, তারপর হচ্ছে স্ট্যান্ডার্ড, তারপরে হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল, আর হচ্ছে সুপার ওয়াইড অ্যাঙ্গেল। তো সুপার ওয়াইড অ্যাঙ্গেলে একদম অনেক বেশি ইয়া লাগে, যেটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমি নর্মালি ওয়াইড অ্যাঙ্গেলেই ভিডিও করি, এটা একদম পারফেক্ট আছে। যারা ব্লগ করার জন্য নিবেন তারা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করলে ভিডিও কোয়ালিটিটা অনেক ভালো আসবে এবং এর যে ফ্রেমটা, ভিডিও ফ্রেমটা, এটাও অসাধারণ আসবে। এখানে আপনার এক্সপোজার আছে। এক্সপোজারটা আপনি যখন রাতের বেলা ভিডিও করবেন বা লো লাইটে ভিডিও করবেন, আপনি এটা আপনার মতো করে কাস্টমাইজ করতে পারেন। দেখেন আমি এটা যখন বাড়াচ্ছি তখন আমার ভিডিওটা অনেক লাইট হয়ে যাচ্ছে, আবার আমি যখন কমাচ্ছি তখন এই দেখেন লো হয়ে গেল। তো এটা আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আমার কাছে আরেকটা জিনিস ভালো লাগছে, এর হচ্ছে স্টেবিলাইজেশন। স্টেবিলাইজেশনের জন্য আপনাকে এখানে কয়েকটা আপনি অপশন পেয়ে যাবেন। এটা হচ্ছে যে রক স্টেডি, তারপরে আপনি পাবেন রক স্টাডি প্লাস, তারপরে হচ্ছে আপনি পাবেন হরিজন ব্যালেন্সিং এবং হরিজন স্টাডি। তো হরিজন ব্যালেন্সিংয়ে আপনি ভিডিও করলে দেখেন আমি এটা 45 ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেল করতেছি, তারপরও যে আপনার ফুটেজটা এটা আপনার স্টিল থাকতেছে। যখন আপনি পুরোটাই করবেন তখন ঘুরে যাবে, এই যে দেখেন ঘুরে গেল, বাট 45 ডিগ্রি পর্যন্ত এটা স্টেবল থাকবে। তো আমি যেটা প্রেফার করি সেটা হচ্ছে আপনার রক স্টাডি অথবা রক স্টাডি প্লাস, এই দুইটা দিয়ে ভিডিও করতে পারেন, ভিডিও কোয়ালিটি ভালো আসবে। আমি এই দুইটা দিয়ে ভিডিও করছি। হরিজন ব্যালেন্সিং যদি আপনি অন করেন সেক্ষেত্রে আপনার ভিডিওটা স্টেবল থাকবে, বাট আপনার অনেকটা ক্রপ হয়ে যাবে, ভিডিও ফ্রেমটা অনেক ছোট হয়ে যাবে। এই জন্য এই রক স্টাডিতেই করা অনেক ভালো হবে। এবার আসি হচ্ছে এই ডিসপ্লেতে। ডিসপ্লে এখানে DJI দুইটি ডিসপ্লে ব্যবহার করেছে এবং দুইটা ডিসপ্লে হচ্ছে টাচ স্ক্রিন, এবং এর টাচ রেসপন্স অনেক ভালো, খুব স্মুথলি টাচ করে। আপনাকে দেখে দিই আমি এখন, যদিও এটার আরেকটা ফিচার হচ্ছে যে আপনি একটা ডিসপ্লে অন রেখে আরেকটা ডিসপ্লে অফ রাখতে পারেন। এটা সুবিধা হচ্ছে যে আপনার ব্যাটারি অনেক সেভ হয়। তো আপনি যদি নিজে নিজে সেলফি করতে চান সেক্ষেত্রে আপনি একটা টাচ করে জাস্ট সুইপ করলেই আপনার সামনের ক্যামেরাটা অন হয়ে যাবে। দেন দেখেন এটা কিন্তু অফ হয়ে গেছে। আবার আপনি এখানে একটু সুইপ করলেই এটা অন হয়ে যাবে আর এটা অফ হয়ে যাবে। এই যে আপনি চাইলে একসাথে দুইটাই ইউজ করতে পারেন, কিন্তু দুইটা ইউজ করলে আপনার চার্জ একটু বেশি খাবে। এই DJI Action 4-এ আরেকটা আপনার ফিচার দিছে, এক্সট্রা ফিচার, যেটা হয়তো বা অনেকে জানেন না। এখানে দেখতে পাচ্ছেন একটা সেন্সর দিছে। এই সেন্সরটার কাজ হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, যেটা কিনা আপনি যখন ভিডিও করেন বা ছবি তুলবেন তখন লো লাইটে এই সেন্সরটা ভালো কাজ করে, কারণ অটো আপনার ভিডিওটাকে কালার এবং এর লাইট অ্যাডজাস্ট করতে পারে। এই জন্য এই সেন্সরটা মূলত দেওয়া হয়েছে। এই সেন্সরটা খুব ভালো কাজ করে, আমি দেখেছি। জুম করার জন্য আপনি এই যে এখানে 1x দেখতে পাচ্ছেন, এই 1x tap করে ধরে রাখলে এখানে একটা সার্কেল আছে, এটা যে সার্কেলটা আসতেছে সেক্ষেত্রে আপনি এই যে জুম করতে পারবেন, খুব সুন্দরভাবে জুম করতে পারবেন আপনি 2x পর্যন্ত। আপনি এখানে আপনার ডিসপ্লের জন্য যে ব্রাইটনেস এটা কম বেশি করতে পারবেন, কম রাখাটাই ভালো, তাহলে আপনার ব্যাটারি সেভ থাকবে। আমি মোটামুটি 50-তে রাখি। তারপরে হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল। ভয়েস কন্ট্রোলটা হচ্ছে আপনি এই ভয়েস কন্ট্রোলের মাধ্যমে ভিডিও অন, ভিডিও অফ, তারপরে হচ্ছে আপনি ক্যামেরা অফ, এইগুলো আপনি এখান থেকে করতে পারবেন। আমার কাছে আরেকটা জিনিস ভালো লাগছে যে এটাতে আপনি ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে পারবেন। DJI mic যে ওয়্যারলেস মাইক্রোফোন আছে, এটা দিয়ে আপনি ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট করতে পারবেন কোনো তার ছাড়াই। তো গাইজ, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।